মুস্তাফিজুর রহমান কি করলো? ছয় কোটি টাকা দিয়ে দিল্লি ক্যাপিটালস নিল, দিল্লিকে জেতাতে পারলো? পারলো না, একটা উইকেট নিতে পারলো না। আমার কাছে মেসেজ চলে এসছে, কমেন্ট চলে এসছে, কারণ মুস্তাফিজুর রহমানকে দিল্লি যখন নেয়, আমি ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে অনেকেই বলেছিল মুস্তাফিজুর রহমান কি করবে দেখা যাবে। সত্যি মুস্তাফিজুর রহমান কিচ্ছু পারেনি। আজকে মুস্তাফিজুর রহমান একটা উইকেট নিতে পারেনি, কিন্তু বাকি যে পাঁচজন বোলার, দিল্লি ক্যাপিটালস তো ঠেলায় পড়ে স্ট্রাইক না থাকার পরে মুস্তাফিজুর রহমানকে নিয়েছে, তার আগে বিদেশি দুই বোলারকে নিয়েছিল, কি করেছে? দুষ্মন্ত চামিরা কি করেছে? কিছু করতে পেরেছে আজকে? ইম্প্যাক্ট প্লেয়ারে যদিও প্রথম থেকে আছে, দুই ওভারে বাইশ রান। আজকে দিল্লির কোনো বলার উইকেট পায়নি, মুস্তাফিজুরও পায়নি, তবে বেস্ট বোলিং মুস্তাফিজুর করেছে। তিন ওভার বল করেছে, চব্বিশ রান দিয়েছে, আট করে রান প্রতি ওভারে গড়ে। কিন্তু আকসার প্যাটেল ক্যাপ্টেন তিন ওভারে পঁয়ত্রিশ, একদিন খারাপ যেতেই পারে। টি নটরাজান তিন ওভারে উনপঞ্চাশ, দুষ্মন্ত চামিরা বললাম আমি বাইশ রান দুই ওভারে, বিপরাজ নিগম তিন চার ওভারে সাঁত্রিশ এবং কুলদীপ যাদব চার ওভারে সাঁত্রিশ। মানে প্রত্যেকেই মার খেয়েছে, শুধুমাত্র মুস্তাফিজুর মার খায়নি। মুস্তাফিজুর মার খেয়েছে শেষ ওভারে। তো এইবার মুস্তাফিজুর রহমানকে কেন ভালো লাগে জানেন? মুস্তাফিজুর রহমান এমনি ভালো প্লেয়ার, ভালো বল করে, বিশেষ করে ফাস্ট বোলারের একটা গুণ থাকে অ্যাগ্রেশন, ব্যাটসম্যানদেরকে আউট করে একটা উগ্র উদযাপন করা, আনন্দ করা, সেই জিনিসটা কিন্তু মুস্তাফিজুর রহমানের নেই। আমি যদি বলি বাংলাদেশে একমাত্র মুস্তাফিজুর রহমান যে এমন ফাস্ট বোলার ব্যাটসম্যানদেরকে আউট করে উগ্র আচরণ দেখায় না, কোনো বাজে অঙ্গিভঙ্গি করে না, সেলিব্রেশন সাদামেটা করে। আর একজন প্লেয়ার আছে বাংলাদেশে, মেহেদী হাসান মিরাজ, সেও কিন্তু ভদ্র ক্রিকেটার। যদিও ক্রিকেট ভদ্রলোকের খেলা, তবুও জয়ের নেশা, ভালো পারফরমেন্সের আনন্দে সবাই ভদ্রতা ভুলে যায়, সবাই কন্ট্রোলে করতে পারে না। কিন্তু মুস্তাফিজুর রহমানকে আজ পর্যন্ত দেখিনি যে কোনো ব্যাটসম্যানকে, বড় ব্যাটসম্যানকে আউট করে সে আনন্দ উল্লাস করছে। একটা হাত উঠিয়ে দিল, একটু হাসলো, ব্যাস এতটুকুই। তো আমি এটা এটাকে ভদ্রতা মনে করি, আর একজন ভালো ক্রিকেটারের গুণ এটাই। তো যাই হোক, মুস্তাফিজুর রহমান তো না, দিল্লির আজকে দিন ছিল না। দিল্লির ঘরের মাটিতে দিল্লি রান কম করেছে, রানের প্রেশার ছিল যেমন তেমন, দুর্দান্ত ব্যাটিং করেছে শুভমন গিল আর সাই সুদর্শন, অসাধারণ। তো দিল্লি বাজে বোলিং করেছে, সেই জন্য ম্যাচ হেরেছে, সবার জন্য হেরেছে, মুস্তাফিজুর রহমানের জন্য হারেনি। তো আগামী ম্যাচ দিল্লি ক্যাপিটালস অবশ্যই মুস্তাফিজুর রহমানকে রাখবে, কারণ সে বাজে বোলিং করেনি, বেস্ট বোলিং করেছে আজকের ডেটে।
গুজরাতের কোনো বলার এত ভালো বল করেনি যেই বলটা মুস্তাফিজুর রহমান করে দিয়েছে। বাকি হয়তো উত্তর আপনারা পেয়ে গেছেন। যারা যারা মনে করেন, যারা যারা আমাকে মেসেজ করেছে যে ভাই কি হলো তোমার মুস্তাফিজুর রহমান, দিল্লিকে তো জেতাতে পারলো না, একটা উইকেট নিতে পারলো না, তাদেরকে বলতে চাই ভাই দিল্লির কোন বলার উইকেট নিয়েছে একটু জানাও, তারপরে আমি তোমাদেরকে ভালো মতো উত্তরটা দেবো। মুস্তাফিজুর রহমানের জন্য শুভকামনা রইল। তাকে এই দুষ্মন্ত চামিরার আগে তাকে নেওয়া উচিত ছিল, কিন্তু নেয়নি, জানি না কেন। আশা করি আগামী আইপিএলে অবশ্যই মুস্তাফিজুর রহমান জায়গা পাবে, কোনো না কোনো দল তাকে রিটার্ন করবে, লিখবে, মিনি অকশান হলে নেবে। ব্যাস এতটুকুই। ভালো থাকবেন সবাই, আপনাদের মতামত জানাবেন। দিল্লি ক্যাপিটালস ম্যাচ হেরেছে, কিন্তু এখনও টুর্নামেন্ট থেকে বাইরে বেরোয়নি, এখনও দুটো ম্যাচ আছে। মুম্বাইকে হারাতে পারলে এবং আর একটা ম্যাচ, দুটো পরপর ম্যাচ জিতলেই দিল্লি কিন্তু প্লে অফে পৌঁছাবে। ব্যাস এতটুকুই, ক্লিয়ার রাস্তা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।